আমি চাটমোহর নতুন বাজার থেকে একটি সিএনজিতে চেপে পড়ি। চাটমোহর পাবনা জেলার একটি উপজেলা। চাটমোহর উপজেলাটি একটি পৌরসভা এবং 11টি ইউনিয়ন নিয়ে গঠিত। চাটমোহরকে 1949 সালে প্রথমে থানা হিসেবে ঘোষণা করা হয়। আমরা চলতে চলতে চাটমোহর ভাদুনগর পৌঁছে গেলাম। এখানে ছোট্ট একটি বাজার আছে, সবচেয়ে বেশি জমজমাট তা বলা চলে না। সামনে মোড় ঘুরলে আমরা চাটমোহর ফায়ার সার্ভিস স্টেশনটা দেখতে পাব। 1960 সালে চাটমোহরকে সার্কেল থানায় রূপান্তর করা হয়। পরবর্তী 1982 সালে চাটমোহরকে উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে চাটমোহর একটি আপগ্রেড থানা। আমরা চলতে চলতে কাঠবাদামতলা পার হয়ে গেলাম। চাটমোহর নামকরণটাও বেশ ইন্টারেস্টিং। আমরা ডানের দিকে তাকালে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এই রেস্টুরেন্টের নাম কুটুমবাড়ি। এটা বেশ জমজমাটপূর্ণ একটি রেস্টুরেন্ট। যা বলছিলাম, খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীতে এখানে ধান ও পাটের বেশ ক্রয় বিক্রয় হতো। সেই সঙ্গে এখানে ডাকাতেরও বেশ উপদ্রব ছিল। আমরা চাটমোহর বাইপাসে এসে পড়েছি, যার ফলে ক্রেতারা ধান পাট কেনার জন্য তাদের মোহরগুলো চটের থলিতে করে নিয়ে আসত। ধারণা করা হয় তাই থেকেই চাটমোহর নামের উৎপত্তি। বাইপাস থেকে একটু এগোলেই আমরা হাতের বামে সেন্ট পিটার্স উচ্চ বিদ্যালয় দেখতে পাব। এই বিদ্যালয়টি খ্রিস্টানদের মিশনারি দ্বারা পরিচালিত। এই বিদ্যালয়টি চাটমোহর উপজেলার মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়টি পার হলেই আমরা তেনাসিরা বাজারে পৌঁছে যাব। নামটি বেশ অদ্ভুত না?
চাটমোহর অতি প্রাচীন এবং প্রসিদ্ধ একটি জনপদ। চাটমোহর উপজেলার মধ্যে অত্যন্ত প্রাচীন এবং গুরুত্বপূর্ণ কয়েকটি স্থাপনা রয়েছে, যার মধ্যে চাটমোহর তিন গম্বুজ শাহী মসজিদ উল্লেখযোগ্য, যার বয়স প্রায় 500 বছর। আমরা রেল বাজার পৌঁছে গেছি। এটা চাটমোহরের মধ্যেই অবস্থিত। মূলত পার্শ্ববর্তী রেল স্টেশনের জন্য এই বাজারের নামকরণ হয়েছে রেল বাজার। রেল বাজার বেশ জাঁকজমকপূর্ণ একটি বাজার। চাটমোহরের মধ্যে আরো কয়েকটি প্রাচীন স্থাপনা আছে, যার মধ্যে শীতলাই জমিদার বাড়ি, হান্ডিয়াল জগন্নাথ মন্দির, ঐতিহ্যবাহী চড়ক বাড়ি, মথুরাপুর মিশন, বোয়ালমারী বিল, ডাকাতের ভিটা, এগুলো বেশ উল্লেখযোগ্য। চলতে চলতে আমরা হাতের বাম পাশে দেখতে পেলাম একটি ক্যাফে এবং খেলার মাঠ। চাটমোহর উপজেলার আয়তন 305.63 বর্গ কিলোমিটার। রাস্তার ডান পাশে একটি অনেক পুরানো ইটের ভাটার দেখ। চাটমোহর উপজেলার মোট জনসংখ্যা 2,87,790 জন। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে পাটখড়ি শুকাতে দেওয়া হয়েছে। এটা দেখতে বেশ ভালোই লাগছে যে বাংলাদেশের সোনালী ফসল ভালোই জন্মেছে। চাটমোহর উপজেলায় কিছু বরেণ্য ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছে। উল্লেখযোগ্যদের মধ্যে প্রমোদ চৌধুরী, প্রসন্নময়ী দেবী, প্রিয়ম্বদা দেবী, মোজাম্মেল হক সমাজি, বৃন্দাবন দাস এদের কথা বলা যায়। চাটমোহর উপজেলার ফৈলজানা ইউনিয়নে কিছু খ্রিস্টান ধর্মীয় লোকের বাস আছে। এর ফলে এখানে তিনটি খ্রিস্টান ধর্মের প্রার্থনা কেন্দ্র গির্জাও আছে। আমরা চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নে পৌঁছে গেছি। মূলগ্রামের এই বড় ব্রিজটি চিকনাই নদীর উপর অবস্থিত। মূলগ্রাম মূল রাস্তার উপরে একটি ছোট্ট বাজারও আছে।
আমরা চাটমোহর উপজেলার শেষ সীমানা কানকোলা পার হয়ে যাচ্ছি। এরপর থেকেই আটঘরিয়া উপজেলার শুরু। চাটমোহর উপজেলা পার হয়েই আটঘরিয়ার এই প্রথম বাজার বাউইকোলা বাজার। আটঘরিয়া উপজেলাটিও পাবনা জেলার অন্তর্গত। বাউইকোলা পার হয়ে কিছু দূর আসতে আমরা হাতের ডান পাশে একটি পার্ক দেখতে পেলাম, যার নাম জাওয়াতপল্লী। আটঘরিয়াকে প্রথমে 1915 সালে থানা হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে 1983 সালে এটা উপজেলায় রূপান্তর করা হয়। আমরা পর্দায় যে ছোট্ট বাজারটি দেখতে পেলাম এর নাম করইতলা। করইতলা পার হয়ে খুব অল্প সময়ের মধ্যে আমরা আটঘরিয়া বাজারে পৌঁছে গেলাম। আটঘরিয়া মূল বাজারটি মূল রাস্তার উপরে অবস্থিত এবং এই বাজারটি মোটামুটি জাঁকজমকপূর্ণ। আটঘরিয়ার মোট আয়তন 186.15 বর্গ কিলোমিটার। এখানকার মোট জনসংখ্যা 1,57,254 জন। আমরা আটঘরিয়ার জালালের ঢাল এই স্থানটি পার হয়ে যাচ্ছি। আটঘরিয়া উপজেলার মধ্যে কিছু প্রাচীন নিদর্শনও রয়েছে। আমরা আটঘরিয়া ফায়ার সার্ভিস স্টেশন পার হয়ে যাচ্ছি। খানবাড়ি মসজিদ, মিধার মসজিদ, বেরুয়ান জামে মসজিদ, বিশ্রামপুর জামে মসজিদ, এরকম আরও কিছু স্থাপনা রয়েছে যা উল্লেখ করার মতো।
আমরা দেবোত্তর পৌঁছে গেছি। আটঘরিয়া উপজেলার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এটাই যে উপজেলা আটঘরিয়া কিন্তু উপজেলা কার্যালয় দেবোত্তরে অবস্থিত, যা আপনারা পর্দায় দেখতে পেলেন। এটি দেবোত্তর মূল বাজার। আটঘরিয়া উপজেলায় ঐতিহাসিক স্থানের মধ্যে চন্দ্রনাথ সেনের জমিদার বাড়ি এবং অধম রশিদ কটেজ উল্লেখযোগ্য। অধম রশিদ কটেজ বাঙালি মুসলিম কবি ও কথাসাহিত্যিক মেয়র বংশীরাজের জন্মস্থান। আমাদের সামনে মালবাহী একটি ট্রাক বাঁধা হয়ে দাঁড়িয়ে। আমাদের ড্রাইভার মালবাহী ট্রাককে ক্রস করে সামনে এগিয়ে গেল। আপনারা পর্দায় এখন যে সবুজ দৃশ্য দেখতে পাচ্ছেন এটি টেবুনিয়া কৃষি ফার্ম। এখানে মূলত বীজ উৎপাদন করা হয়। টেবুনিয়া কৃষি ফার্ম মূলত বীজ উৎপাদন একটি গবেষণাগার। এখানে প্রতিদিন কিছু না কিছু মানুষ ঘুরতে আসে এবং বিভিন্ন টিভি নাটকেরও শুটিং হয় এখানে। আমরা টেবুনিয়া মূল বাজারে পৌঁছে গেছি। এই রেল ক্রসিং পার হয়ে আরেকটু সামনে এগোলেই টেবুনিয়ার সেই জাঁকজমকপূর্ণ মূল বাজারটি। টেবুনিয়া পাবনা সদর উপজেলার মালিগাছা ইউনিয়নের অন্তর্গত। টেবুনিয়া প্রতিদিন বেশ বড়সড় জাঁকজমকপূর্ণ বাজার বসে এবং বেশ বেচাকেনা হয় এখানে। এটা যেহেতু একটি হাইওয়ে রাস্তার উপরে অবস্থিত, তাই এখান থেকে বিভিন্ন গন্তব্যের নিয়মিত গাড়ি পাওয়া যায়।